জাতক প্রশ্ন করেছে যে ওনার হাতে টাকা কেন থাকে না বা কী কারণে থাকে না এবং ভাগ্যে কেন উন্নতি হচ্ছে না। সবার আগে দেখতে হবে হাতের গঠন প্রকৃতি। দেখতেই পাচ্ছেন জাতকের এখানে আঙুলের মাঝে এই তর্জনী এবং শনির আঙুলের মাঝে ফাঁক, যার কারণে জাতকের কিন্তু হাতে টাকা পয়সা ধরে রাখতে পারছেন না। যাই হোক, কষ্ট করেই হোক তিনি যে টাকাটাই উপার্জন করছেন কিন্তু টাকাটা ধরে রাখতে পারছেন না। এটাই হচ্ছে প্রবলেম। শনি এবং বৃহস্পতিদের জাতকের হাতের মধ্যে দুটোই খারাপ। তবে রবি রেখাও দেখতে হবে, একটা পুরুষ মানুষের হাতে রবি রেখাটাও দেখা খুব জরুরি। রবি রেখা জাতকের আছে, যথেষ্ট নিষ্ঠার সাথে তিনি কিন্তু কাজ করছেন, কিন্তু হাতে টাকা থাকছে না, এটা একটা কারণ। বৃহস্পতি এবং শনি জাতকের দুটোই খারাপ আছে হাতে। তাছাড়াও যেটাকে আমরা বলি ধন রেখা বা ভাগ্য রেখা, ধন সম্পত্তির রেখা, সে দেখতে পাচ্ছেন ছোট একটা রেখা, ঠিক চল্লিশের পর থেকে জাতকের জীবনে এই টাইমটাতে একটা উন্নতির যোগ আছে, তারপরে কিন্তু আবার স্ট্রাগল আছে। এই যে এখান থেকে স্ট্রাগল রেখাগুলো দেখতে পাচ্ছেন, স্ট্রাগল জাতকের কিন্তু জীবনে থামবে না, স্ট্রাগল কিন্তু চলতেই থাকবে জাতকের।